বন্ধুরা, তোমাদের সামনে নতুন আরেকটা video নিয়ে আসলাম, নাস্তা বাই বিনোদন নামে funny একটা নতুন video. সেই ঝালমুড়ির video একটা দেখেন। চলো শুরু করা যাক, ভিডিওটা দেখে আসি কি কি হয়।
মুড়ি স্বাদ হয়েছে না, স্বাদ করে বানিয়ে দাও।
মশলা আরেকটা দের মন নাই। ওহন খায়া দেহ স্বাদ না হইলে নামটাই ফালাই দিয়াম।
কি দিলা এটা মামা, এত জাদু আছে নাকি?
এই ঝালমুড়ি, হ্যাঁ পোলাপান খাইলেই বালা, না খাইলেই তো পোলাপানের জ্বালা, আমার এলজা বালা। হ্যাঁ পোলাপান জলদি জলদি আসো, চাল টাকা পয়সা ধান দিয়া বিক্রি করা হয়।
একটা
কি ব্যাপার, একটা পোলাপান হইতাছে না? এ গেন্দা কই যাও, ঝালমুড়ি খাইতে না?
বাঙালি দিলে নাকি খাইবো দেখেন।
ঝালমুড়ি তো খাই আমি, মাংনা দিন খাই।
হাইট পচা মুখ্যা, তোমার কোন বাহেরা মাংনা দিব যে খাওগা, খাইলে টিয়া লইয়া ধর দাও।
দেখেন কি ওদের বলতেছে টাকা না জন্য
ঝালমুড়ি খাইতে টিয়া লাগে, খারুন আব্বা টিয়া লই গা।
তুই খা, তুই খাইলে লাভ আছে। তোরে বেচ্চা টেহা কামাই হরণ জানাটা তো আছে, ওটা খালি খাওয়াইলে লসই খালি।
আব্বা টিয়া দেন, ঝালমুড়ি বেটা আইছে, ঝালমুড়ি খাই।
সহলে যে দুইটা দিলাম, দুইটা কি আর সস বাড়ির যা ফান দাবাত আছে হুটকি ছানা দিয়ে খাগা।
ঝালমুড়ি খাইবো নাকি?
আমি এত কিছু বুঝি না, আমি পান্তা ভাত খাইতাম না, টিয়া দেন ঝালমুড়ি খাই।
এগুলা কি কো, তুই তো খায় আমার বহুত করে হারবি, আমি তোর লাগে সংসার উন্নতি করা পাইতাম না তো। এই যে 10-5টা টেহা আছে লয়ে যা, আর আমার লাগে লই যাও।
5 টাকা দিয়ে ঝালমুড়ি খেয়ে দুজন মিললা নাকি?
5 টিয়া দিছে, 5 টিয়া দিয়ে কি করবো? লই এমনা খাই আমি। এই যে ধরুন 5 টিয়া, 4 প্যাকেট দিবেন, আব্বা 2 প্যাকেট খাইবো, আমি 2 প্যাকেট খাই।
বাবার নামে লিখে দিই।
তুমি এক কাম করো, আর 5টা টাকা বাড়াই দাও, ঝালমুড়ির দোকানটা তোমার ভাইয়ের নামে লিখে দিই।
5 টাকা দিয়ে নাকি 4 প্যাকেট ঝালমুড়ি খেচ্ছে।
এই 5 টিয়া দেন না, আরো 5 টিয়া দিব।
এই যে আমার ঝালমুড়িটা যে খাইবা, তোমার জায়গা মতো লাগিয়ে থাকবো,
ভাই দেখছেন, 5 টাকা দিয়ে পর 4 প্যাকেট ঝালমুড়িতে আইছে। তাইমুন ভাই কি বললো যে 5 টাকা দিয়ে বারবার দাও, বাপের নামে সব লিখে দিই। দেখেন তাহলে এখন এই রাসেল ভাই আসবো ঝালমুড়ি কেনার জন্য। রাসেল ভাই কাছে সেই স্বাদ লাগবে ঝালমুড়িটা। চলুন দেখে আসি রাসেল ভাই কিভাবে রিভিউ দেয় খাওয়ার।
সারা জীবন মনে থাকবো ঝালমুড়িটা খাইবা যে। নাও,
ওই ঝালমুড়ি দেওয়া যাইতাছে, একটা মুড়ি খাই, খিদা লাগছে। এ ভাই একটা মুড়ি দিন দি।
আজকে এটা
কয়টি আর দিতাম আর কেমনে বানাই দিতাম?
আরে মিয়া স্বাদ কইরা বানাও, বেশায় ময় মশলা দিবা, কাঁচা মরিচ দিবা, ধনিয়া পাতা দিবা, লেবু দিবা, চিরা দিবা, চানাচুর দিবা, আর ডাইলও দিও, আর বিট লবণ নাই ওইটাও দিও, দিয়া বালাইরা স্বাদ করে বানায়া 5 টিয়ার দেও।
ও কত কিছু সবকিছু মিলে এত কিছু আইটেম বলতেছে, সেটা নিয়ে
আরে মিয়া, তুমি যেগুলা কইলা এনে তোমার 80 টাকা খরচ হয়ে আছে।
ফার্স্ট টাইম কি ব্যবস্থা?
5 টাকার মুড়ি দেও, বেশি না,
এ মিয়া 5 টিয়ার বেসো না, তাহলে আর 2 টিয়া মিলিয়ে 7 টিয়ার দেও।
না না,
10টার নিচে ঝালমুড়ি বেশি না।
আহা গো, 9 টিয়ার দিন তাই না?
আরে ওই তো না,
তাই দাও 10 টিয়ার দাও, হল ভাই সমারি।
আমার এই মুড়ি যে একবার খাইবো ও সারা জীবন মোহ লাগিয়া থাকবো।
Bill Gates Elon Musk নাকি খাইতে আসতে বলো।
Bill Gates, Elon Musk, এগুলো সপ্তাহে সপ্তাহে একবার খাইবার লেগিয়া অর্ডার দিয়াও খা নেও।
উফ, স্বাদ লাগে না।
না ভাই মুড়ি স্বাদ হয়েছে না, স্বাদ করে বানিয়ে দাও।
কি কও, এত স্বাদ করে বানাইলাম তাও স্বাদ হইছে না?
আয় দেখেন সিক্রেট মশলা কি মেশায়।
ও মশলা আরেকটা দের মন নাই।
দেখেন কোথায় কোথায় হাত দিয়ে দেখছেন ভাই, পাশে হাত দিয়ে সেই মশলা দেন। ও দেখেন কি সুন্দর মশলা মাখাইতেছে।
ওহন খায়া দেহ, স্বাদ না হইলে নামটাই ফালাই দিয়াম।
এখন নাম ফিরে দিলে পাল্টে দিবে নাকি?
কি দিলা এটা মামা? এত জাদু আছে নাকি?
আরে জাদু আছে কিন্তু আতো না পাঁচবা।
হ্যাঁ, জাদু আছে অনেক।
এই মশলাটা সবাইরে কিন্তু দেই না, এটা সিগারেট মশলা।
পাঁচানো থেকে মশলা না দেয়, সিক্রেট মশলা।
আইসে চালা বেশাটা হচ্ছে কি এটা পাঁচটার মুড়ি। ও বেটা, ও বেটা, এটা কি হচ্ছে তুমি? একটার মুড়ি দেখো, পাঁচটার মুড়ি দিছি।
হ্যাঁ দেখেন ভাই কি বলে
আরে আমি কি কইতাছুন এগুলা? মুড়ির দাম বেড়ে গেছে গা, 5টা দেওয়ার বেশি দিন যেত না।
তুমি নয় পাঁচটি হাতে কমই দিছ, ওইটা সমস্যা না, সমস্যা হইতেছে সাতটা কই গেল মুড়ি।
ও কা, এটা এরমই হরে পয়লা বান্না কি জানি একটা মশলা আছে দেয় না, ওর কইলে পরে দে, আমার দিছে সাত।
এই বেটা,
ভাই, দেখেছেন সিক্রেট মশলা। আসলে আমাদের বাংলাদেশে এরকম সিক্রেট মশলা অনেক পাওয়া যায়। ভালো জায়গায় আমরা খাইতে যাই, কিন্তু সেইখানে স্বাদ পাইলেও বলি যে আমরা স্বাদ হয় নাই। কিন্তু এমন জায়গায় খাইতে যাই আমরা, খাওয়ার পরে আমরা মনে বলি যে অনেক স্বাদ হয়েছে, কিন্তু আসলে কিসের স্বাদ সেটা রাসেল ভাই আমিন ভাই প্রমাণ করে দিল। চলুন দেখে আসি পরে কি হয়।
আমার ভোলা কি মাংনা খাই রাইছে?
সিক্রেট মশলা নাকি?
তুমি সিগারেট মশলা যে দাও না।
ও সিগারেট মশলা এনে করে দূর লাগবো দিদা, সমস্যা নাই।
সিগারেট মশলা বলে, সিগারেট মশলা না ভাই, সিগারেট মশলা। ও সিগারেট মশলা কিভাবে মাখাইতেছে। আচ্ছা চাচা ধরে ফেলে দেখেন,
ও হনা খায়া মুড়িটা খায়া ঘুমা ধরে যাবো, খান খেলে দুই বাপ পুতে খায়া দেখুন কি একটা টেস্ট আইছে।
ঘুমা ধরে দেবো, গন্ধ অনেক।
বন্ধ করছো তু। এ বাইস্তা, তুমি কি খাইতাছ এগুলা?
আরে মুরব্বি, আমি তো টেস্টি বুঝুন না, আর কো করবা কি বাবু, কুত্তার ওটা গিয়ে জমায় না।
ঠিকই বলছে করতে পারি, ঠিকই গো, ঠিকই বলতাম।
হ বাইস্তা ঠিকই কইছ, কুত্তার পরে ঘিও জমাবো গেলে গিয়া গু ঠিক ঘিও জমো
ঠিকই অপমান করলো। আচ্ছা ঠিক লস
কা কি আমার কিছু কইলেন?
না, তোমার কম গেলে গিয়া হারাম দাদা পাঁচটা দেখাইল রইছে। হ্যাঁ।
ও কাহা, আর মিয়া রাগ করে হারাই দিয়া কে আমার দিয়া একটা খাইতাম।
ঠিক কথা গেছিল দেখছেন
আমার মুড়ি যে একবার খাইছে ওই বিছনাতে উঠছে না।
ভাই ভিডিওটা অনেক খুব funny, অনেক হাসি একটা video. তো ভিডিওটা কে কে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা না দেখছেন আবার প্রথম দেখেন তারাও জানাবেন। আর এরকম funny video পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নতুন নতুন funny video আর রিয়াকশন দিয়ে থাকি। তো খোদা হাফেজ, আবার ভালো থাকবেন।